হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বাজেটের পরে টাকা দ্বিগুণ করার পরেই ইতিমধ্যেই আজকের একটি বড় সুসংবাদ রাজ্যবাসীর জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সম্পূর্ণ বিষয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে একটি দারুণ সুখবর দিয়েছেন। পাঁচশো টাকার জায়গায় এক হাজার এবং এক হাজারের জায়গায় বারোশো হওয়ার পরেও কিন্তু আবার একটি সুখবর আসছে। ইতিমধ্যেই আজকের ভিডিও থেকে সম্পূর্ণ বুঝতে পারবেন। ভিডিওকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে আপনারা পেতে থাকবেন। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে এখানে লক্ষ্মীর ভান্ডারে টাকা বেড়েছে, বাংলার কত মহিলা পাবেন এই ভাতা, হিসাব দিলেন মমতা। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু দ্বিগুণ করে দেওয়া হয়েছে। এর সাথে সাথে আপনারা যারা নতুন আবেদন করেছেন তারা এবার টাকা পাবেন কিনা বুঝতে পারবেন, কারণ অনেকে যারা নতুন আবেদন করেছিলেন টাকা পেয়েছেন, কিন্তু আবার যারা আবেদন করেছেন জনসংযোগ ক্যাম্পে, তো সেক্ষেত্রে তারা টাকা পাবেন কি না এই হিসাব দেখে আপনি বুঝে নিতে পারবেন। তো দেখুন, বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনকল্যাণকারী প্রকল্পগুলির মধ্যে একটি লক্ষ্মীর ভান্ডার। মহিলাদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এই প্রকল্প। বাংলার সব মহিলাই যাতে হাত খরচের টাকা পেতে পারেন সেই জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার বিধানসভায় এবছর বাংলার কত মহিলা এই সরকারি ভাতা পাবেন তার হিসাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। তো দেখুন তারপরে কি বলা হয়েছে, সমস্ত আপডেট বলা হয়েছে এবছর ভাতা বাড়ার পাশাপাশি উপভোক্তাও বেড়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন লক্ষ্মীর ভান্ডার বেড়ে হলো দুই কোটি তেরো লক্ষ চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার রয়েছেন একশো দিনের কাজে জব কার্ড হোল্ডার। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পের ফলে প্রতি মাসেই পাঁচশো টাকা করে পাচ্ছেন রাজ্যের মহিলারা। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এই টাকা। রাজ্যের প্রায় দুই কোটি মহিলা এই প্রকল্পের জন্য নাম লিখিয়েছিলেন, এবার সেই সংখ্যা আরও বেড়েছে। তো বন্ধুরা, আপনারা যারা নতুনভাবে আবেদন করেছেন, যে সকল মহিলারা আবেদন করেছেন জনসংযোগ ক্যাম্পে, তো সেক্ষেত্রে তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে, কারণ তাদের যে আবেদনগুলো সেগুলো সমস্ত কিন্তু নেওয়া হয়েছে এবং তাদের আবেদনগুলো সমস্ত হিসাব করেই বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার ইতিমধ্যেই দুই কোটি তেরো লক্ষ হয়েছে, কারণ এর আগে কম ছিল, এরপর কিন্তু এবার আরও যোগ করে বেশি করা হয়েছে, কারণ যারা আবেদন করেছিলেন তারা আগামীতে টাকা পেতে চলেছেন। আপনাদের সমস্ত কিছু ভেরিফাই হলেই কিন্তু আগামী মাস থেকে কিংবা তার পরের মাস থেকে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। যে যেমন আবেদন করেছেন তার তেমন কিন্তু ডেটা এন্ট্রির পরে তারা টাকা পেয়ে যাবেন। তো তারপরে এখানে দেখুন আর কি বলা হয়েছে। বলা হয়েছে কয়েকদিন আগেই এবছরের রাজ্য বাজেটে এবার এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা পাঁচশো টাকা বাড়ানো হয়, যার ফলে এক হাজার টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা। আগামী মে মাস থেকে নতুন বাড়ানো ভাতা পাবেন মহিলারা। তো আগামী মে মাস থেকে পাবেন, মানে এই এপ্রিল মাসে টাকাটা রাজ্য সরকারের তরফ থেকে মানে এই টাকাটা ছেড়ে দেওয়া হবে এবং আপনারা এপ্রিল মাসে পাবেন না, সেটা কিন্তু মে মাসে আপনারা পেয়ে যাবেন। প্রথম মাস থেকে, মে মাসে কিন্তু প্রথম তারিখ থেকে পেয়ে যেতে লাগবেন এই টাকা, এই বাড়তি যে টাকা, এই বাড়তি টাকা। এরপর কি বলা হয়েছে দেখুন, সম্প্রতি রাজ্যে আর এক দফা দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে। এই ক্যাম্পে অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। তো এখানে দেখুন বলা হয়েছে যে ক্যাম্প হলো, সেই ক্যাম্পের কথা জানানো হয়েছে, যারা আবেদন করেছেন দেখুন। তো বলা হয়েছে এই ক্যাম্পে অনেকে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের জন্য আবেদন করেছেন, এই সঙ্গে বার্ধক্য ভাতার জন্য আবেদন গ্রহণ করা হয়, তবে এখনও হাতে টাকা পাননি তারা। দুর্গাপুজোর আগেই তাদের জন্য সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকবে। তো বন্ধুরা, যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতার জন্য, তাদের কিন্তু দুর্গাপুজোর আগেই এইসব প্রকল্পের টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন কবে টাকা পাবেন সেটা কিন্তু পরিষ্কার জানানো হয়েছে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে আরও বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে সবার প্রথম পাওয়ার জন্য।